বাবা, টাকা কোথায় গেছে?
কি বলছো টাকা পাচ্ছ না? দেখো না, পাশে ডোরে খুঁজে দেখো, হয়তো ওখানে আছে। দেখো, ভালো করে দেখো।
বাবা, আমি তো টাকা খুঁজে পেতেছি না, আমি তো এইখানেই তো রাখছিলাম।
কি বলছো টাকা খুঁজে পাচ্ছ না? এতগুলো টাকা, 5 লাখ টাকা। ভালো করে দেখো, ভালো করে দেখো।
বাবা, আমি তো খুঁজতেছি, তুমি তো নিজের চোখে দেখলা, কিন্তু টাকাগুলো তো আমি এখানে রাখছিলাম। বাবা, আমার না মনে হইতেছে যে টাকাগুলো চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
আর কি বলছো টাকাগুলো চুরি হয়ে গেছে? আমি সময় মতো টাকাগুলো ব্যাংকে জমা দিতে না পারলে আমার ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যাবে।
বাবা, তুমি এইভাবে কেন বলতেছো? আমি তো টাকাগুলো ভালো করে রাখছিলাম, এখন না পাইলে কি এটা আমার দোষ? আমার মনে হয় কি জানো, নিশ্চয়ই আমাদের অফিসের কেউ এসে এই টাকাগুলো সরাই নিয়ে গেছে। আমি তো আর জানি না যে টাকাগুলো কোথায় আছে, আমি তো সুন্দর করে এখানে রাখছিলাম।
তুলি, এটা অফিস, এটা তোমার ছেলে খেলার জায়গা না। আমি তোমাকে 1 ঘন্টা সময় দিলাম, এই 1 ঘন্টার মধ্যে টাকাগুলো বের করবা।
আমি 1 ঘন্টার ভিতরে কোথা থেকে টাকা খুঁজে বের করবো? আমি জানি না টাকা কই আছে, কই গেছে। কার এত বড় সাহস যে কিনা আমার অফিস থেকে, আমার রুম থেকে 5 লক্ষ টাকা চুরি করছে?
বস, আমি এই কোম্পানিতে 10 বছর ধরে আছি, অর্থাৎ শুরু থেকেই আমি এই কোম্পানিতে আছি বস। আপনি আপনার বাবাকে জিজ্ঞাসা করতে পারেন, আমার নামে এরকম কোনো রেকর্ড নেই। আর কোনোদিন আমি এক টাকাও এদিক ওদিক করিনি, খোঁজ নিয়ে দেখতে পারেন বস।
বস, আমি তো এই টাকা পয়সা সম্পর্কে কিছুই জানি না, আমি কোনো টাকা চুরি করিনি।
কে চুরি করেছে আর কে চুরি করেনি সেটা আমি খুব ভালো করে জানি। আমি প্রায় চোরকে ধরেই ফেলেছি।
কিভাবে বস?
কিভাবে? যে টাকাগুলো চুরি করেছে তার মাথার মধ্যে শিং গজিয়েছে।
বস, আমার মাথায় তো কোনো শিং গজায়নি।
যে মাথায় হাত দিয়েছে এর মানে সেই চোর, সেই করেছে এই টাকাগুলো চুরি।
বিশ্বাস করুন বস, আমি চুরি করিনি, আমি করিনি, আমি কোনো চুরি করিনি।
দেখেন, আপনি যত যাই বলেন না কেন, এটা এখন পরিষ্কার যে টাকাগুলো আপনিই চুরি করেছেন। আমি কি বলেছিলাম যে যে টাকাটা চুরি করেছে তার মাথার মধ্যে শিং গজাবে। আর আপনার পাশে থাকা লোকটা কিন্তু নিজের মাথার মধ্যে হাত দেয়নি, কারণ সে টাকাটা চুরি করেনি। আর আপনি টাকাটা চুরি করেছেন বলেই সাথে সাথে আপনার মাথার মধ্যে হাত দিয়ে চেক করেছেন। তাহলে পরিষ্কার হয়ে গেল যে টাকাগুলো আর কেউ না, আপনিই চুরি করেছেন।
আমি টাকা চুরি করিনি বস।